সারাটা দিন রোজা রাখার পর ইফতার বানানো নিয়ে আমাদেরকে কিন্তু অনেকটাই ঝামেলা পোহাতে হয়। রোজা শুরুর আগে দিয়ে আমরা যদি কিছু কিছু খাবার বানিয়ে ফ্রোজেন করে রাখি, তাহলে রোজার দিনগুলোতে ঝামেলাটাও কম হয় আর মনোযোগ দিয়ে ইবাদত বন্দেগিটাও করা যায়। সবাইকে শ্রদ্ধা, সালাম আর ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম। এখানে হাড় ছাড়া মুরগির গোস্ত নিয়েছি, কিছুটা আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। আর এই পাশে আমি কিছুটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, সেগুলো এখন হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এখানে প্রায় 5 থেকে 6টা মাঝারি সাইজের আলু ছিল। ভালো মতো ম্যাশ করা হয়ে গেলে এখানে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিচ্ছি কিছুটা চাট মশলা, পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা বেসন। এখন সব কিছু আমি আবারও হাত দিয়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর দেখলাম আমার কাছে আলুটা একটু নরম মনে হচ্ছে, এজন্য পরবর্তীতে আমি আরও একটু বেসন যোগ করে দিয়েছিলাম। আলুটা কিন্তু খুব বেশি নরম হলে হবে না, একটু শক্ত করার জন্যই বেসনটা দেওয়া। ধনে পাতা দেওয়ার কথা একটুও মনে ছিল না, মনে পড়া মাত্রই ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে একটু দিয়ে দিলাম। একটা পলিব্যাগের উপরে কিছুটা চাউলের গুঁড়া ছিটিয়ে দিয়েছি। এই কাজটা কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে করলেও হবে, বাসাতে কর্নফ্লাওয়ার ছিল না, এজন্য আমি চাউলের গুঁড়া দিয়ে কাজটা করে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে এখন একটা বড় সড়ো রুটির মতো করে বানিয়ে নিচ্ছি। সাইডগুলো কেটে আমি এখন একটু ঠিক করে নিব, আর সাইডের অংশগুলো কিন্তু ফেলে দিব না, আমি পাশে রেখে দিচ্ছি, পরবর্তীতে এগুলো দিয়েও বানিয়ে নিব। রোজা রাখা অবস্থায় যদি এই কাজগুলো করতে যাই তাহলে কিন্তু এতটা এনার্জি নিয়ে কখনোই কাজগুলো করতে পারবো না। আর এগুলো বানাতে বানাতেও কিন্তু আমাদের অনেকখানি সময় চলে যাবে। অন্যান্য মাসের থেকে রমজান মাসে আমরা কিন্তু কম বেশি সবাই একটু বেশি বেশি ইবাদত করার চেষ্টা করি। আমরা এটাও জানি যে এই মাসটা কিন্তু বিশেষ একটা মাস। আমি অনেককেই দেখেছি যে ইফতার, রান্না বান্না এগুলো করতে করতে চুলার কাছেই কিন্তু অনেকখানি সময় পার করে দেয়, ঠিক মতো নামাজ পড়ারও সময় পায় না। তো আমার কাছে মনে হয় যে রোজার দিনগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেই দিনগুলো আমাদের কিন্তু কাজে লাগানো উচিত ইবাদত বন্দেগি করে। আমরা কিন্তু কেউ জানি না যে সামনের রমজানটা আমাদের কার ভাগ্যে আছে আর কার ভাগ্যে নাই। আমি কিন্তু কথা বলতে বলতে এখানে এগুলো কেটে নিয়েছি, তো যে যার মতো করে বিভিন্ন শেপ দিয়ে কাটতে পারেন, আমি আমার সুবিধা মতো কেটে নিয়েছি। আবারও চাউলের গুঁড়া ছিটিয়ে এপাশ ওপাশ করে আমি খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি সবগুলোকেই। মাখানো হয়ে গেলে এক সাইডে রেখে আমি একটা প্লেটে ডিম ভেঙে নিয়েছি আর একটা প্লেটে নিয়েছি সেমাই। সেমাইয়ের পরিবর্তে এখানে কিন্তু ব্রেড ক্রাম দিয়েও কাজটা করা যাবে। যে কোনো সেমাই নিলেই হবে। আমার বাসাতে এই সেমাইটা ছিল, এজন্য আমি এটাই নিয়েছি। ডিমের মধ্যে একবার করে গড়িয়ে সেমাইয়ের মধ্যে দিয়ে আমি একটা একটা করে কোট করে নিচ্ছি। এরই মধ্যেই সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে। আর এগুলোকে এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এখনই কিন্তু বক্সে রাখা যাবে না, না হলে একটার সাথে একটা লেগে যাবে। একটু শক্ত হয়ে যাওয়ার পর আমি বক্সে ভরে রেখে দিব। মুরগির গোস্তগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর হাত দিয়ে এভাবে করে আমি খুলে নিয়েছি। এই কাজগুলো আমি 2-3 দিন মিলে একটু একটু করে করেছি আর আজকে একসাথেই আপনাদের সাথে সবটা শেয়ার করছি। এখানে একটা পুর বানিয়ে নিব, এজন্য বাঁধাকপি দিয়েছি, তার মধ্যে গাজর আর আলু কেটে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। আমরা মুখে যতই সবাই বলি না কেন যে রমজান মাসে আমরা ভাজা পোড়া খাবারগুলো খাবো না, বেশি বেশি ফলমূল খাবো, স্বাস্থ্যসম্মত খাবারগুলো খাবো, এই কথাগুলো আমরা বলি ঠিকই, কিন্তু মানি আর কয়জনে। ইফতার মানেই তো টেবিলে ছোলা পেঁয়াজও থাকবেই, তার সাথে সাথে আমরা বিভিন্ন ধরনের রোল, সমোচা ইত্যাদি ইত্যাদি তৈরি করে থাকি। আর যাদের খুব বেশি সমস্যা আছে তারা কিন্তু গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে হলেও খাবারগুলো খায়। এখানে কিন্তু কথা বলতে বলতে পুরটা আমি রেডি করে ফেলেছি। শেষের দিকে একটু চাট মশলা ছিটিয়ে দিয়েছিলাম। এখন একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। রমজানকে ঘিরে যে আমাদের কত শত আয়োজন থাকে, বাচ্চারা তো সব থেকে বেশি খুশি হয়। সব সময় শুধু বলতেই থাকে, আম্মু রোজা কবে আসবে, রোজা কবে আসবে, ইফতার করার জন্য আর কি। তো এখানে কিন্তু আমি 3 কাপের মতো ময়দা নিয়েছি, একটু লবণ দিয়েছিলাম, একটু তেল দিয়ে খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আবারও একটু একটু করে পানি দিয়ে ভালো মতো মাখিয়ে আমি আটাটাকে রেস্টে রেখে দিব কিছুক্ষণের জন্য। এই দিকে এখন প্রেশার কুকারে ছোলা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। 4টা আমি আস্ত আলুই দিয়ে দিচ্ছি। এই কাজগুলো কিন্তু খুব বেশি আগে করতে যাবেন না, হয় এক সপ্তাহ আগে না হয় 4-5 দিন আগে করে রাখার চেষ্টা করবেন। যেহেতু আমরা খাবারগুলো পুরো একটা মাস ফ্রিজে রেখেই খাবো, এজন্য খুব বেশি আগে না করাটাই ভালো। যে আটাটা মাখিয়ে রেখেছিলাম সে আটা দিয়ে এখন আমি মিডিয়াম সাইজ করে রুটি বানিয়ে নিচ্ছি রোল বানানোর জন্য। ছোট একটা বাটিতে পানি দিয়ে কিছুটা আটা গুলিয়ে নিয়েছি। রুটির চারিদিক দিয়ে দিয়ে দিচ্ছি একটু একটু করে, যাতে করে রোলটা খুলে না যায়। রমজান মাসকে ঘিরে সবারই কিছু না কিছু প্রস্তুতি থাকে।
ইবাদত বন্দেগীর পাশাপাশি সারাটা দিন রোজা রেখে ইফতারের টেবিলে মজার মজার খাবারগুলো কেনা পছন্দ করে। নিজেদের পছন্দের খাবারগুলো বানিয়ে যদি আমরা ফ্রোজেন করে রেখে দিই, এতে করে রোজার দিনে ঝামেলা তো কমেই যায়, সাথে কিন্তু ইবাদত বন্দেগী করার জন্য পর্যাপ্ত পরিমাণে সময় পাওয়া যায়। এখানে কিন্তু সবগুলো রোল বানিয়ে আমি বক্সে উঠিয়ে নিয়েছি আর এখন এই বক্সটা ডিপ ফ্রিজে রেখে দিব। অনেক সময় হয় কি, নামাজ পড়তে বসলে বা কোরআন শরীফ পড়তে বসলে মনে মনে কিন্তু চিন্তা হয় যে আল্লাহ সময় চলে যাচ্ছে, ইফতার বানাতে হবে, কয়টা যে বাজলো। এরকমটা কিন্তু আগে প্রায় আমার সাথে হতো, কিন্তু এখন আর হয় না, কোনো রকম টেনশনও থাকে না। এখন তো সব রেডি করেই ফ্রিজে রেখে দিই, শুধুমাত্র বের করে ভেজে নিলেই হয়ে যায়। এই দিকটাতে ছোলাগুলো আমি বক্সে রেখে দিয়েছি আর সিদ্ধ করে রাখা আলুগুলো ছোট ছোট করে কেটে প্রত্যেকটা বাটিতে আমি একটু করে দিয়ে দিয়েছি। পেঁয়াজও বানানোর জন্য খেসারির ডাল বেটে নিয়েছি, সেটা এখন রেখে দিচ্ছি। এই বক্সগুলো কিন্তু আমি দুইটা কিনেছিলাম, একটাতে ডিম রাখি আর একটা কিন্তু ফাঁকাই থাকে। তো ভাবলাম একটা বক্সেই সবগুলো ডাল আমি রেখে দিই, না হলে অনেকগুলো বাটি হয়ে যাবে, এজন্য একটাতেই রেখে দিচ্ছি। পরবর্তীতে প্রয়োজন মতো আমি বের করে ব্যবহার করব আর কি। ডালগুলো বরফ হয়ে যাওয়ার পর একটা ছুরি বা চামচ দিয়ে জাস্ট একটু করে টোকা দিলেই কিন্তু এক একটা বের হয়ে আসবে। এখন সব কিছুই আমি ফ্রিজে রেখে দিচ্ছি। ইফতারের টেবিলে বেশিরভাগ কিন্তু ঝাল আইটেমগুলোই থাকে। ঝাল খেতে খেতে আমার আবার মাঝে মধ্যে মিষ্টি জাতীয় কোনো কিছু খেতে খুব বেশি ইচ্ছে করে, এজন্য এখানে একটা প্যানে কিছুটা নারকেল দিয়ে দিয়েছি, দুইটা এলাচ, তেজপাতা আর খেজুরের গুড় দিয়ে এখন একটা পুর বানিয়ে নিচ্ছি। শেষের দিকে নামানোর একটু আগে 2 চামচের মতো গুঁড়ো দুধ দিয়েছি। একটু নাড়াচাড়া করেই আমি এটাকে নামিয়ে ফেলবো আর এক সাইডে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। চুলাতে আবারও পানি বসিয়েছি, কিছুটা লবণ দিয়ে পানিটা ফুটে যাওয়ার পর এখানে আমি 2 কাপের মতো চাউলের গুঁড়া আর 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দেওয়ার কারণে পিঠাগুলো কিন্তু শক্ত হবে না, নরমই থাকবে। চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট আমি চুলার উপরেই রেখে দিয়েছিলাম। এতে করে আটাটা কিন্তু আরও সফট হবে। এই পৃথিবীতে সবার অবস্থান কিন্তু এক পর্যায়ে না, আল্লাহ তাআলা এক একজনকে এক একভাবে সৃষ্টি করেই এই দুনিয়াতে পাঠিয়েছেন।
এর মধ্যে কেউ উচ্চবিত্ত, কেউ মধ্যবিত্ত, আবার কেউ নিম্নবিত্ত। কারো কারো বাসাতে টেবিল ভর্তি ইফতার সাজানো, আবার কেউ শুধুমাত্র পানি আর মুড়ি দিয়ে ইফতার করে। রমজান মাস হচ্ছে রহমতের মাস। এ মাসে যত বেশি বেশি পারবেন দান করার চেষ্টা করবেন, আর দানটা কিন্তু অবশ্যই গোপনে করবেন। কি দান করছেন কাউকে কখনো বলতে যাবেন না। আপনি কি উদ্দেশ্যে দান করছেন, আপনার মনের খবর উপরে যিনি বসে আছেন তিনি সবটাই ঠিকই জানেন। আর বাড়ির আশেপাশে গরিব অসহায় রোজাদার ব্যক্তিদের ইফতার করানোর চেষ্টা করবেন। গরিব রোজাদার ব্যক্তিকে ইফতার করানো কিন্তু অনেকটাই সওয়াবের কাজ। কথা বলতে বলতে পিঠাগুলো কিন্তু এক এক করে আমি বানিয়ে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে একটু করে ডিজাইন করে নিচ্ছি যাতে করে দেখতে ভালো লাগে। সবগুলো পিঠা বানিয়ে নেওয়ার পর আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন শক্ত হয়ে গিয়েছে। বক্সে উঠিয়ে নিচ্ছি, আবারও ডিপ ফ্রিজে রেখে দিব। সব শেষে একটা কথাই বলতে চাই, জীবনে যত গুনাহ করেছেন, খারাপ কাজগুলো করেছেন, সব কিছুর জন্য আল্লাহ তাআলার কাছে মাপ চাইবেন, তওবা করবেন, কেননা এটাই হতে পারে হয়তোবা আপনার জীবনের শেষ রমজান।